স্মৃতিকণা স্টাডি ঘরে সবাইকে স্বাগত। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভালো লাগবে। উচ্চ রক্তচাপ কমাতে কোন খাবার সবচেয়ে বেশি উপকারী? সঠিক উত্তর বিটরুট। কোন রক্তের গ্রুপের মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি? সঠিক উত্তর বি গ্রুপের মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। কোন সবজি খেলে শরীর থেকে অ্যালার্জি দূর হয়ে যায়? সঠিক উত্তর গাজর। কোন খাবার শরীরে রক্তের চর্বি কমাতে সাহায্য করে? সঠিক উত্তর তেঁতুল। আমাদের শরীরের কোন অঙ্গকে প্রাকৃতিক বিল্ডার বলা হয়? সঠিক উত্তর কিডনিকে। বাতাবি লেবু খেলে শরীরে কোন রোগ ভালো হয়ে যায়? সঠিক উত্তর এখানে সবগুলোই। অতিরিক্ত চিনি খেলে শরীরে কোন রোগের ঝুঁকি বাড়ে? সঠিক উত্তর এখানে সবগুলোই। প্রেশার অতিরিক্ত কমে গেলে কোন খাবার খেলে তা দ্রুত ঠিক হয়ে যায়? সঠিক উত্তরটি হলো কফি। মানুষের শরীরের কোন অঙ্গ সবচেয়ে তাড়াতাড়ি বাড়ে? সঠিক উত্তর চুল সবচেয়ে তাড়াতাড়ি বাড়ে। পৃথিবীতে সবচেয়ে কোন ভাষা বেশি ব্যবহার করা হয়? সঠিক উত্তর চাইনিজ ভাষা। কোন শাক আমাদের মানসিক চাপ কমাতে সাহায্য করে? সঠিক উত্তর পালং শাক। কোন ফল চোখের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে?
সঠিক উত্তর ডালিম দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। খাবার খাওয়ার পর সঙ্গে সঙ্গে টয়লেট যাওয়া কোন রোগের লক্ষণ? সঠিক উত্তর আইবিএস। কোন রক্তের গ্রুপের মানুষের হার্ট অ্যাটাক বেশি হয়? সঠিক উত্তর এ বি গ্রুপের মানুষের। কোন প্রাণী ত্বকের সাহায্যে নিঃশ্বাস নেয়? সঠিক উত্তর কেঁচো। পৃথিবীর কোন দেশে একটিও বিশ্ববিদ্যালয় নেই? সঠিক উত্তর মালদ্বীপে একটিও বিশ্ববিদ্যালয় নেই। কোন গাছ বর্ষাকালে একদিনে প্রায় তিন হাত পর্যন্ত লম্বা হয়? সঠিক উত্তর বাঁশ গাছ। একজন প্রাপ্তবয়স্ক মহিলার প্রতিদিন কত লিটার জল পান করা উচিত? সঠিক উত্তর আড়াই লিটার। কোন সবজি লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার করতে সাহায্য করে? সঠিক উত্তর ফুলকপি। পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? সঠিক উত্তর ভ্যাটিকান সিটি।
বন্ধুরা, আমার এই রকমের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।